কালকে ফেসবুকে দেখি একটা আপু তেঁতুলের আচার বানাচ্ছে, আর সেটা দেখি আমার তেঁতুলের আচার খাইতে ইচ্ছা করছে। এজন্য আমি দৌড়াইতে দৌড়াইতে যেয়ে বাজার থেকে তেঁতুল কিনে নিয়ে আসছি। বাজারে তো তেঁতুল পাওয়াই যাচ্ছিল না, বাট অ্যাটলিস্ট আমি খুঁজতে খুঁজতে পরে পাইছি। পাওয়ার পরে এই তেঁতুলগুলো আমি ভালোভাবে বেছে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছিলাম। তো আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন সকলে? এখানে আমি প্রথমেই হচ্ছে তেঁতুলের আচার বানানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। এরপরে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি আর সামান্য একটু পানি দিয়ে চিনিটা জাস্ট গলিয়ে নিচ্ছি। আমার পরবর্তীতে মনে হয়েছে যে আরও একটু চিনি লাগবে, এজন্য আরও 2 টেবিল চামচ চিনি দিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে জাস্ট চিনিগুলোকে গলিয়ে নিয়েছি। এরপর আমি হাফ চা চামচের মতো এখানে হলুদের গুঁড়া আর 1 চা চামচের মতো এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার হচ্ছে একটু বলক আসা পর্যন্ত ওয়েট করব। পানিতে যখন বলক চলে আসবে ঠিক তখনই আমি ছুলে ধুয়ে রাখা তেঁতুলগুলো এর ভেতর দিয়ে দিব। এবার তেঁতুলগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এবার হচ্ছে চুলার আঁচটা মিডিয়ামে রেখে 10 থেকে 20 মিনিট পর্যন্ত আমি তেঁতুলগুলোকে কিছুক্ষণ পরপর এসে নেড়েচেড়ে দিব। এতে খুব ভালোভাবে আচারটা হয়ে যাবে। এরপর 10 থেকে 20 মিনিট পর এভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন তেঁতুলের নিচের পানিটা শুকিয়ে গিয়েছে বা একটু লেগে লেগে আসছে, ঠিক তখনই আমি এখানে হাফ চা চামচের মতো আচারের মশলা দিয়ে দিচ্ছি। আর এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এরপর দিয়ে দিব 2 চা চামচের মতো চিলি ফ্লেক্স। আর আপনারা কিন্তু ঝালটা একটু কম বেশি করে নিজেদের মতো করে নেবেন। আর এখানে হচ্ছে দিয়ে দিব 1 চা চামচের মতো সাদা সিরকা। এতে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এবার এই সবগুলোকে একসাথে নেড়ে চেড়ে আমি ভালোভাবে আচারের সাথে মিশিয়ে নিচ্ছি। তো ব্যাস, এবার আমি চুলাটা অফ করে দিব। রেডি হয়ে গেল আমার তেঁতুলের আচারটা। এটা হচ্ছে একদম টক টক, একটু ঝাল ঝাল, আবার মিষ্টি মিষ্টি ছিল। খেতে কিন্তু অনেক বেশি মজা লাগতেছিল। আপনারা কিন্তু চাইলে বাসায় ট্রাই করতে পারেন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন অ্যান্ড ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।